হ্যালো ভিউয়ার্স, ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে হসপিটাল সম্পর্কে ইতালিয়ান বলা শেখাবো। হসপিটাল বলতে আমরা সুস্থ অসুস্থ এগুলা সম্পর্কে। আপনারা যারা ইতালির ভাষা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই একটু ধৈর্য, একটু মনোযোগ দিয়ে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভাষা শিখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে কয়েকটা শব্দ শিখব, তারপর বাক্য শিখব। আমাদের প্রথম শব্দটি আছে রাস্তা। রাস্তা এটার ইতালিয়ান হবে স্ত্রাদা। ইতালিয়ান শব্দার্থ স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। আমরা যে রাস্তা বলি এটাকে বলা হয় স্ত্রাদা। পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এটার ইতালিয়ান হবে দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে, দোভে শব্দের অর্থ হবে কোথায়। ধরুন আমি যদি বলি দোভে সেই, তুমি কোথায়। এরপরে আছে শরীর। আমাদের যে শরীর এটাকে ইতালিতে বলা হয় কর্পো। ইতালিয়ান শব্দার্থ কর্পো মানে হচ্ছে শরীর। শরীরের পরবর্তীতে আমরা রেখেছি সুস্থ, মানে আমরা যে ভালো থাকবো, সুস্থ থাকবো, এই সুস্থ এটাকে বলা হয় সানো। দেখুন এটা সানো, সুনো বলবেন না, সুনো মানে তো আমি, আর সানো মানে হচ্ছে সুস্থ। পরবর্তীতে আমরা রেখেছি অসুস্থ। অসুস্থ এটার ইতালিয়ান হবে মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে হচ্ছে অসুস্থ, সানো মানে সুস্থ। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব জ্বর। আমাদের যে জ্বর আসে, জ্বর এটাকে ইতালিতে বলা হয় ফেব্রে। ইতালিয়ান শব্দার্থ ফেব্রে মানে হচ্ছে জ্বর। কি মানে জ্বর? ফেব্রে মানে জ্বর। জ্বরের পর আমরা রেখেছি কাশি, মানে আমাদের যে ঠান্ডা লাগে কাশি হয়, এই যে কাশি যে জিনিসটা এটাকে বলা হয় তোসে। ইতালিয়ান শব্দ তোসে, তোসে মানে কাশি।
পরবর্তী শব্দটি আমরা রেখেছি ডায়াবেটিস, মানে আমাদের যে ডায়াবেটিক্স হয় এটার ইতালিয়ান হবে দিয়াবেতে। ইতালিয়ান শব্দার্থ দিয়াবেতে মানে হচ্ছে ডায়াবেটিক্স। বলুন কি মানে ডায়াবেটিক্স? দিয়াবেতে মানে ডায়াবেটিক্স। এরপর শিখব সর্দি। আমাদের যে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে না, ঠান্ডা বলতে কোল্ড এইটা না, জ্বর ঠান্ডা ওইটা, এটাকে বলা হয় রাফ্রেদ্দোরে। রাফ্রেদ্দোরে শব্দের অর্থ সর্দি বা ঠান্ডা। পরবর্তী শব্দটি আছে নিউমোনিয়া। নিউমোনিয়া এটার ইতালিয়ান হবে পোলমোনিতে। পোলমোনিতে শব্দের অর্থ নিউমোনিয়া। রাফ্রেদ্দারে, পোলমোনিতে। পরবর্তী শব্দটি আছে ডাক্তার। ডাক্তার বা চিকিৎসক, এটার ইতালিয়ান হবে মেদিকো। মেদিকো আবার আমরা দোত্তরে বলতে পারি। দোত্তরে বা মেদিকো দুইটা একই শব্দ, এটার মানে ডাক্তার বোঝায়। এরপর কি শিখব? এখানে আমরা শিখব রোগী। রোগী বা পেশেন্ট, এটার ইতালিয়ান হবে পাচিয়েন্তে। ইতালিয়ান শব্দার্থ পাচিয়েন্তে মানে হচ্ছে রোগী। রোগীর পর কি শিখব? রোগীর পরবর্তী শব্দটি আমরা এখানে শিখব নার্স। নার্স এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইনফেরমিয়েরা। ইনফেরমিয়েরা শব্দের অর্থ নার্স, বা আমরা সেবিকা বলি বাংলাতে। আসলে সেবিকা কেউ বলে না, সকলে নার্সই বলে। পরবর্তীতে আমরা রেখেছি জরুরি। হসপিটালে জরুরি শব্দটা ব্যবহার হয়, তো এটাকে বলা হয় এমার্জেন্সা। ইংরেজিতে বলে ইমার্জেন্সি, আর ইতালিয়ান এটাকে বলা হয় এমার্জেন্সা। তো বন্ধুরা, এরপর আমরা এখানে রেখেছি ফার্মেসি। ফার্মেসি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফার্মাচিয়া। ইতালিয়ান শব্দার্থ ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি। আমার সাথে বলুন কি মানে ফার্মেসি? ফার্মাচিয়া মানে ফার্মেসি। পরবর্তীতে আমরা রেখেছি মেডিসিন। মেডিসিন এটার ইতালিয়ান হবে মেদিচিনালে। মেদিচিনালে শব্দের অর্থ মেডিসিন।
এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব ব্যথা। আমরা যে শরীরে ব্যথা অনুভব করি, ব্যথা এটার ইতালিয়ান হবে দোলোরে। ইতালিয়ান শব্দার্থ দোলোরে মানে হচ্ছে ব্যথা। ব্যথার পর কি শিখব? ব্যথার পরবর্তীতে আমরা শিখব ক্লান্ত। আমরা যে ক্লান্ত হয়ে যাই, ক্লান্ত এটাকে বলা হয় স্তানকো। স্তানকো শব্দের অর্থ ক্লান্ত। অনেকে এটাকে আমরা বলি স্তাঙ্কো। স্তাঙ্কো স্তানকো একই, এটার মানে ক্লান্ত। এরপরে আছে আমার। আমার এইটা বলতে গেলে আমরা বলি মিও। যেমন ইলমিও কর্প, আমার শরীর। তো মিও শব্দটার অর্থ হচ্ছে আমার। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব চিকিৎসা। আমাদের যে চিকিৎসা দেয়, এই চিকিৎসা এটার ইতালিয়ান হবে ত্রেত্তামেন্তো। ইতালিয়ান শব্দার্থ ত্রেত্তামেন্তো মানে হচ্ছে চিকিৎসা। পরবর্তী শব্দটি আমরা রেখেছি সমস্যা। সমস্যা এটার ইতালিয়ান হবে প্রবলেমা। ইতালিয়ান শব্দ প্রবলেমা মানে হচ্ছে সমস্যা। তো বন্ধুরা, আমরা বেশ কয়েকটা শব্দ শিখলাম, এখন আমাদের কিছু বাক্য শেখা দরকার। আমাদের প্রথম বাক্যটা রেখেছি, তুমি আজ কাজে যাবে না। এটা কিন্তু প্রশ্ন করতেছি না যে তুমি কি আজকে কাজে যাবে না, এইটা না। আমি আপনাকে বলতেছি যে তুমি আজকে কাজে যাবে না। এটার ইতালিয়ান হবে oggi non andrai al lavoro। Oggi non andrai al lavoro। এখানে oggi মানে আজকে, non andrai তুমি যাবে না, oggi non andrai আজকে তুমি যাবে না, al lavoro কাজে বা কাজ করতে। এরপর ধরুন আপনি বলতেছেন আমি এখন কাজ করব না, মানে আপনিও বলতে পারেন যে আমি এখন কাজ করব না। এইটার ইতালিয়ান হবে ওরা নন লাবোরেরো। দেখুন, লাবোরেরো এই শব্দটার অর্থ হচ্ছে আমি কাজ করব। যেহেতু আমরা আগে নন বলেছি, নন মানে না, নন লাবোরেরো আমি কাজ করব না। ওরা শব্দের অর্থ এখন, বা আপনি বলতে পারেন আদেsso non lavorerò, adesso মানে এখন, ওরা মানে ও এখন।
পরবর্তীতে আছে তুমি কেন কাজে যাবে না। আপনাকে আমি প্রশ্ন করতে পারি না যে আপনি কেন কাজে যাবেন না। তো তুমি কেন কাজে যাবে না, এটার ইতালিয়ান হবে perché non vai a lavorare। Perché কেন, non vai তুমি যাবে না, a lavorare কাজ করতে। এখন বলতে পারেন ভাই non andrai হবে না, না, এটা প্রশ্ন করতেছি, non vai, perché non vai তুমি কেন যাবে না, a lavorare কাজ করতে। এরপরে আছে ধরুন আমি আপনাকে প্রশ্ন করতেছি যে তুমি কি অসুস্থ, যে আপনি কি খুব অসুস্থ। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো sei molto malato। মানে প্রশ্ন করার সময় একটু একটু নিজের মানে বোঝে নিতে একটু সাউন্ডটা ডিফারেন্ট করবেন। Sei molto malato, তুমি কি অসুস্থ? আমরা বলি না তুমি অসুস্থ, তুমি কি অসুস্থ, sei molto malato তুমি কি অসুস্থ। আর যেহেতু molto বলেছে এটার মানে অনেক, যে তুমি কি অনেক অসুস্থ। এখন আপনি বলতে পারেন আমি এখন ঠিক আছি। আমরা বলি না আমি এখন ভালো আছি বা আমি এখন ঠিক আছি, এটার ইতালিয়ান হবে ora sto bene। Sto bene মানে আমি ভালো আছি। আবার আপনি যদি এইভাবে বলেন ora sto bene, এটার মানে এমনও বোঝায় আমি ঠিক আছি, আমি ভালো আছি। ওরা মানে এখন, sto মানে আমি, বেনে মানে ভালো। এরপরে ধরুন আপনাকে আমি বলতেছি আপনি আমার বন্ধু, আপনাকে আমি বলতেছি আমার সাথে চলো বন্ধু, বা বন্ধু আমার সাথে চলো। এটার ইতালিয়ান হবে vieni con me amico। Vieni তুমি চলো, কোন সাথে, মে আমার, vieni con me তুমি আমার সাথে চলো, আমিকো বন্ধু। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।